হ্যালো এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব। আমার গুরু ঠাকুমার কাছ থেকে আমার মায়ের শেখা পুঁটি মাছের টক ঝাল রেসিপি। তো চলো এই দুর্দান্ত স্বাদের নতুনত্ব এই রেসিপিটা তাড়াতাড়ি দেখে নিই। আজকে মা নিয়েছিল বাড়িতে পুঁটি মাছ, আর পুঁটি মাছটা খেতে আমাদের বাড়িতে মোটামুটি সবাই পছন্দ করে, তাই জন্য আজকে বানানো হবে পুঁটি মাছের টক ঝাল। তাই এখানে নিয়ে নেওয়া হয়েছে পুঁটি মাছ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। প্রথমেই মাছটাতে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ততক্ষণে এদিকে কড়াইতে তেল বসিয়ে দেব মাছগুলো ভেজে নেওয়ার জন্য। মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর এদিকে তেলও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা পুঁটি মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে মাছগুলোকে লাল লাল করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নেব। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে আমি তুলে নিয়েছি। এবারে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তারপরে চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে, এর মধ্যে এবারে দিয়ে দেব কুচানো টমেটোগুলো, স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার টমেটোটাকে কিছুক্ষণ ধরে ভেজে নেব। টমেটোটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, এর মধ্যে এবারে দিয়ে দেব তেঁতুলের পাল্পটা আর পরিমাণ মতন জল, অল্প পরিমাণ চিনিও দিয়ে নেব। তারপরে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ হাই ফ্লেমে দিয়ে ঝোলটাকে ফুটতে ছেড়ে দেব। ঝোলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আগে থেকেই ভেজে রাখা পুঁটি মাছগুলোকে একে একে দিয়ে দেব। পুঁটি মাছগুলো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য মিডিয়াম আঁচে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। মিডিয়াম আঁচে দিয়ে বেশ খানিকক্ষণ ঢেকে রাখার পর যখন ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসবে তখনই একদম রেডি গরম গরম পুঁটি মাছের টক ঝাল। তারপরে দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে সার্ভ করো এই গরম গরম পুঁটি মাছের টক ঝাল।
গুরু ঠাকুমার কাছ থেকে আমার মা প্রথম এই রেসিপিটা শুনেছিল, তারপরেই ওখান থেকে শিখেই আমাদের বাড়িতে বানিয়েছিল। দুর্দান্ত লাগে এটা খেতে। তোমরা যারা একটু টক ঝাল খাবার খেতে পছন্দ করো তাদের জন্য তো এই রেসিপিটা একদম পারফেক্ট। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো আর কমেন্টসে জানিও কেমন লেগেছে। আর এমনই সুন্দর সুন্দর রান্নার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।